নয়জন হয়েছে যে আর তিনজন নাই।
আরগুলো কই? এ আপা, এই
আপনি শুধু নালি গুড়টা অতগুলো পানি না, দুই লিটারের মতো যেন পানি হয়।
আনা পানি কমান।
আগে ঢালাটা ভুল হয়েছে ভাই, এই আলোচনার সাথে তুমি ঢালা নাকি?
না না, পথের মধ্যে কোনো সমস্যা হয় নাই তো কারো?
দাঁড়ান, গোল হয়ে দাঁড়ান।
না।
আচ্ছা, আপনারা এদিকে আসেন, আপনারা এদিকে আসেন।
আচ্ছা,
এই আপা, ছবিটা তুলি না, ছবি নেন না।
আজকে
আমি বলতেছি যে আমি আমি একটা ডকুমেন্ট করে দিলে আপনার সবার হাতে
কি করব, টাইকোডার্মা একটা ছত্রাকের নাম, উপকারী ছত্রাক আমার যাদেরকে বলা হয়, আবার ক্ষতিকর ছত্রাকও আছে, কিন্তু এই টাইকোডার্মাটা আমাদের উপকারী ছত্রাক। এই টাইকোডার্মার আমরা এই যে ডাস্ট আনছি, পাউডার আনছি, এটা দিয়ে আমরা টাইকো যে কম্পোস্টটা এটা তৈরি করবো। এটা খুব দ্রুত সময় তৈরি করা যায়। এখন যেহেতু গরমের দিন, এ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত সংরক্ষণ ইয়ে করতে পারে সর্বোচ্চ। আর সর্বনিম্ন আপনার হলো দেখা যাচ্ছে যে শীতকালে বারো বা পনেরো এর মধ্যে থাকলেই হয়। তো যেহেতু গরমকালে তাপমাত্রা এখন বেশি আছে, এখন দ্রুত এটা হবে। হ্যাঁ, আর দ্রুত আমরা এক এটা এখন এক মাসের মধ্যে একটা দ্রুত কম্পোস্ট সার হবে। এই এত দ্রুত সার অন্য কোনোটাতে হবে না। ভার্মি কম্পোস্ট বলেন, তারপরে কম্পোস্ট পিট বলেন, এগুলো অত তাড়াতাড়ি হবে না, ঠিক আছে?
দাদা একটু এক মিনিট।
তাহলে এই জন্য আমাদের এই উপকারী ছত্রাকটা দিয়ে আমরা আজকে টাইকোডার্ম টাইকো কম্পোস্টটা তৈরি করা শিখবো, তাই না?
জি।
প্র্যাকটিক্যালি।
রাখি দিব।
সর্বপ্রথম দেখেন আমাদের এখানে উপাদান কি কি লাগতেছে। গোবর এক লাগতেছে, গোবর দুই লাগতেছে মুরগির বিষটা, তিন ওই যে ওইটা হলো কাঠের গুঁড়া, নিম পাতা, আমাদের কচুরি পানা আছে, তারপরে এই যে নালি গুড় আছে, চিটা গুড় যেটাকে বলা হয়, তারপরে ডাইকো টাইকো ডাস্টটা আছে, হ্যাঁ ইয়ে আপনার ওই যে কচুরি পানাগুলো আছে, কচুরি পানা আছে, এগুলো দিয়ে আমরা মিশ্রণ করে টাইকো কম্পোস্টটাকে তৈরি করব, তাই না?
কাঠের গুঁড়া, নিম পাতা, পাউডার আছে,
জি।
তাহলে উপাদান কয়টা কয়টা হলো বলেন দেখি?
এক দুই তিন চার পাঁচ ছয়টা।
কয়টা?
আরো আছে,
গোবর আছে,
গোবর আছে,
আপনাদের
গোবর
গোবর আছে,
এখানে
আছে সাত আটটা হবে।
সাতটা।
একটা জিনিস খেয়াল রাখবেন,
গোবরগুলো নিয়ে আসেন।
ওখানে এখানে রাখেন,
এটাই তো হলো
হ্যাঁ, সবগুলো ঢাইলা রাখা লাগবে।
ভুট্টার গুঁড়া, কচুরিপানা।
সবসময় খেয়াল রাখবেন, এইটা করতে করতে যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন আসলে যত আপনি মিক্সড করবেন এটার ইয়া মানে উপাদানগুলো, পুষ্টি উপাদানগুলো অত বাড়বে।
চারটা পাঁচটা ছয়টা, আরো আছে ভাই বালতির মধ্যে।
শুধু গোবর বা এই যে মুরগির বিষটা বা কাঠের গুঁড়া কিছু দিয়েও কিন্তু করা যাবে। যখন করতে করতে এটা উৎপাদন করতে করতে আপনারা এক্সপার্ট হবেন, তখন দেখবেন যে যেভাবে সেভাবে করতে পারবেন।
এই পাশে ঢালে দেন আর রাখেন।
শুধু এই যে টাইকো ডাস্ট হোক বা টাইকো অ্যাসেট হোক যোগ করে আপনারা করতে পারবেন, ঠিক আছে?
ওই নামাতে।